আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে এক ভাইয়ের সাথে কথা বলবো, বাংলাদেশের দিকে আসছে, তো ভাইয়ের মুখ থেকে শুনবো কি সুযোগ সুবিধা মালদ্বীপ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাইয়া?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কতদিন ধরে আইছেন ভাইয়া?
আমি আজ বিগত 4 মাস হয়েছে আসছি সাসি কোম্পানিতে।
হ্যাঁ, হুম,
আলহামদুলিল্লাহ, ভালো কোম্পানির সম্পূর্ণ সিস্টেমই ভালো আছে।
হ্যাঁ,
আমি এক্সকাভেটর অপারেটর হিসাবে আসছি। এক্সকাভেটর অপারেটরের মোটামুটি ভালো চাহিদা, আর এক্সকাভেটর অপারেটরের ভালো চাহিদা কিংবা স্যালারিও ভালো।
একটু জোরে কথা বললেন যাতে। হুম হুম
তো চাষি কোম্পানির মানে সুযোগ সুবিধাটা অনেকই ভালো। অন্যান্য কোম্পানির থেকে আমি চাষি কোম্পানির সুযোগ সুবিধাটা সর্বদিক দিয়েই ভালো পাইছি, ভালো লাগলো।
হুম হুম
আমি বলবো কেউ যদি আসতে চান চাষি কোম্পানিতে আসতে পারেন, সমস্যা নাই। চাষি কোম্পানির রুলস নিয়ম কানুন খুবই ভালো, খাওয়া থাকা সর্বদিক দিয়েই ভালো, কাজের ইয়েও ভালো, খুব সিস্টেম ভালো আছে।
হুম,
তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আমি চাষি কোম্পানিতে আইসা ঠিক মতো স্যালারি পাইতেছি, ডিউটি টাইম টু টাইম ঠিক মতো করতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ
সর্বসাইডে চাষি কোম্পানির নিয়ম ভালো।
হ্যাঁ। আপনি যে আসছেন তাতে তো 2-3 স্যালারি মনে হয় পাইছেন না?
হ্যাঁ, আমি এই পর্যন্ত স্যালারি 3টা পাইছি।
হ্যাঁ, 3টা পাইছেন, তাতে বাংলাদেশের কত টাকা পর্যন্ত উঠাইছেন?
আমি 1 লক্ষ টাকার মতো পাইছি মাসে।
ও, মানে আপনি তো কত ডলার আইছেন?
আমি আসছি $700।
ও, $700 পাইছেন আর কি, ওভার টাইম তো মিলিয়ে লাখানি করে আসে মাসে না?
হ্যাঁ, ওভারটাইম সহ মিলিয়ে আমার প্রায় 1 লক্ষ টাকার মতো আমার আসে। আমি চাইলে 1 লক্ষ টাকা বাংলাদেশে পাঠাইতে পারি।
হ্যাঁ, আর থাকা খাওয়া তো সব কোম্পানির।
তো হ্যাঁ, থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানি ফ্রি দিছে।
হ্যাঁ
তো খাওয়া থাকা খুবই ভালো সিস্টেম, নিয়ম কানুনও খুব ভালো আছে।
হ্যাঁ। তাতে মালদ্বীপ মানুষ অনেকেই কমেন্ট করে আমাকে বলে, আমার কল একটা ইউটিউব চ্যানেল আছে, অনেক ভাই কমেন্ট করে বলে মালদ্বীপ কিরম গরম, তো আপনি তো আসছেন, তাতে কি মনে হয় বাংলাদেশের থেকে বেশি গরম না সেম সেমই?
আচ্ছা আচ্ছা। না, মালদ্বীপের গরমটা হচ্ছে বাংলাদেশের মতো সেম, হয়তো 19-20 হতে পারে, কিন্তু 18-20 না, বাংলাদেশের মতো সেম গরমই।
হ্যাঁ হ্যাঁ
তো শীত নাই, এটা হচ্ছে 12 মাস এক ঋতুর দেশ, যতটুকু জানি এক ঋতুর দেশ, 12 মাসই গরম।
হ্যাঁ
তবে বৃষ্টি হয়, মাঝে মাঝে বৃষ্টি হয়, যেমন আজকে বৃষ্টি হচ্ছে মোটামুটি।
হ্যাঁ।
আবহাওয়াটা খুব সুন্দর। হ্যাঁ,
তাতে মালদ্বীপ যদি আসে এই লেবার কি যে কোনো মেশন কার্পেন্টারের ইয়েতে, তাদের সর্বনিম্ন কত টাকা উঠাইতে পারবে ইনকাম কিরম?
কার্পেন্টারে আসলে মোটামুটি হচ্ছে 60,000, 50-60 হাজার টাকা অ্যাভেলেবেল উঠাইতে পারবে। আর লেবারে যদি আসে তারপরেও 45,000, 40-45 হাজার অ্যাভেলেবেল।
হ্যাঁ, 40-45 সবসময় থাকবে ওটা।
খাওয়া থাকা সবসময় থাকবেই, জি, খাওয়া থাকা তো ফ্রি আছে।
হ্যাঁ, ঠিক আছে, আপনার কাছে অনেক কথা শুনলাম, আপনার কথা শুনে অনেক ভালো লাগলো।
জি ভাই, ইনশাল্লাহ।
তে ভালো থাকবেন। তো বাংলাদেশের থেকে যে বাইরে আসবেন অবশ্যই বাইরের কথাটা শুনেন, এটা হলো আমার মুখের কথা না। তো ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।